আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. আজকের আমি কথা বলবো যে কিভাবে আমরা ইলেকট্রিক বিলের পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করব। মানে ফোনপে, মানে হচ্ছে দেখো ফোনপে, গুগল পে, যে কোনো অ্যাপ থেকে তোমরা যদি ইলেকট্রিক বিল জমা দাও, জমা দেওয়ার পরে তোমরা যে ইলেকট্রিক বিলের যে রিসিপ্ট হয়, যেটা আমাদের ইলেকট্রিক অফিসে জমা দেওয়ার পরে যে রিসিপ্টটা দেয়, সেই রিসিপ্টটা কীভাবে ডাউনলোড করতে হয় ফোন থেকে আজকে আমি দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদেরকে প্রথম যেটা করতে হবে, গুগলে আমাদেরকে প্রথম লিখতে হবে wbsedcl, ঠিক আছে, wbsedcl আমরা যে লিখলাম, ঠিক আছে। লেখার পরে দেখো ওপর থেকে দু নম্বর অপশান লেখা আছে, দেখো আমি আবারও তোমাদেরকে দেখাই একটুখানি। আগে লিখতে হবে wbsedcl, wbsedcl লেখার পরে ওপর থেকে দু নম্বর অপশান ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট অপশানে প্রেস করতে হবে। করার পরে দেখো এটা ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখো এখানে লেখা আছে লেখা আছে দেখো সিলেক্ট টাইপ, এখানে প্রেস করতে হবে। করার পরে কাস্টমার অপশান চুজ করতে হবে, customer I D, customer I D choose করলাম। করার পরে ওপরে ওপরে কাস্টমার আইডি দিতে হবে, মানে ইলেকট্রিক বিলের যে নটা সংখ্যার আইডি আছে সেটা দিতে হবে। আমি সেই আইডিটা দিয়ে দিলাম। এক সেকেন্ড, সে আইডিটা আমি একটু কপি করে, তোমরা কপি করে রাখবে, সেটাই সবথেকে সুবিধা হয়। সেই আইডিটা আমি দিয়ে দিচ্ছি এখানে, দেখো সে আইডিটা দিলাম। তারপরে এখানে যে রিক্যাপচা আছে, মানে দেখে দেখে লিখতে হবে, সেই রিক্যাপচা আমি দেখে দেখে লিখে দিচ্ছি এখানে ছশো উনপঞ্চাশ সাতশো বাহাত্তর। লেখার পরে এই যে পাশে দেখো লেখা আছে পসেট, পসেট লেখা রয়েছে এই এই হলুদ কালারের পসেট অপশানে প্রেস করতে হবে। করার পরে দেখো এই পেজটা ওপেন হয়ে গেল একটা হালকা। এবার এখানে নিচে অপশান আছে দেখো ভিও সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি। আর যদি কারোর বিল জমা দেওয়ার পরে রিসিপ্ট নাও বেরোয়, ঠিক আছে, দেখা থাকবে এখানে দেখো ভিও পেন্ডিং, ঠিক আছে, মানে ইলে ফোনপে থেকে বা গুগল পে থেকে বা যেখান থেকে তোমরা বিল জমা দাও না কেন, জমা দেওয়ার দশ মিনিট পরে রিসিপ্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো এই যে ভিউ, আমি বাঁ দিকেরটা প্রেস করছি, আমি ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি অপশানে প্রেস করছি। করার পরে দেখো এই একটা ওপেন হয়ে গেল, পেজ ওপেন হয়ে গেল। এখানে লেখা রয়েছে যে নশো বাহাত্তর, তোমাদেরকে দেখাই, এখানে লেখা রয়েছে দেখো একটা নশো বাহাত্তর, একটা তেরোশো কুড়ি টাকা বিল আছে। তো মোটামুটি আমি উপরে যে বিলটা রিসিপ্টটা জমা দিয়েছি এবারে, সেটা আমি রিসিপ্টটা একটু ডাউনলোড করবো। ওই জন্য হালকা একটু ডান দিকে স্ক্রোল করতে হবে। করার পরে দেখো এই ডান দিকে লাল কালার অপশান আছে না, এটা প্রেস করতে হবে। যেটা দরকার সেটা প্রেস করলে হয়ে যাবে। আমার উপরেরটা দরকার, তো উপরেরটা আমি প্রেস করছি।
করার পরে দেখো রিসিপ্ট রিসিপ্ট বার হয়ে গেল। এবার যদি কেউ চাও যে প্রিন্ট আউট করতে রিসিপ্টটা, ঠিক আছে, তাহলে এখানে প্রিন্ট আউট করলে হয়ে যাবে। এই ডান দিকের অপশানে প্রেস প্রেস করে প্রিন্ট করলে তোমরা প্রিন্টার দিয়ে প্রিন্ট আউট করতে পারবে। আর যদি কেউ প্রিন্ট আউট না করতে চাও, নর্মাল এই পিডিএফটা থাকলে অসুবিধা নেই, ফোনে পিডিএফটা থাকুক, তখন এই বিলের রিসিপ্ট পেয়ে গেলে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য টাটা।